এবার ভারতের বিপক্ষে টি-টোয়েন্টি খেলা নিয়ে তৌহিদ হৃদয়কে যখন সাংবাদিকরা প্রশ্ন করে, তখন তিনি কি বলেছেন তা জানুন ভিডিওর বাকি অংশে। বর্তমানে বাংলাদেশে টি-টোয়েন্টিতে একমাত্র পাওয়ার হিটার ব্যাটসম্যান হচ্ছে তাওহিদ হৃদয়। তিনি যেমন ভালো ব্যাট করতে পারে, ঠিক তেমনই দলের বিপদের সময় দলের হাল ধরতে পারে। ভারতের বিপক্ষে টি-টোয়েন্টি খেলায় যখন তার প্ল্যান সম্পর্কে জানতে চাওয়া হয়, তখন তিনি সাংবাদিকদের বলেন, শুধু নামের উপর বিচার করলেই চলবে না, দলের প্রয়োজনে ভালো ব্যাট করতে হবে এবং বলের চেয়ে রান বেশি করতে হবে। যদি খেলা ভালো না হয়, তাহলে শুধু আমার নাম দিয়ে কাজ হবে না। আমি যতই ভালো খেলবো, আমাকে ততই মনে রাখবে এদেশের দর্শক শ্রোতারা। তাছাড়া তিনি এও বলেন, যদি ভারতের মতো শক্ত দলকে হারাতে চাই, তাহলে অবশ্যই আমাদের সকলকে মিলে ভালো পারফরমেন্স করতে হবে। ভালো পারফরমেন্সের কোনো বিকল্প নেই। আর এদিকে যে মাঠে ভারত বনাম বাংলাদেশের টি-টোয়েন্টি খেলা অনুষ্ঠিত হবে, সেটি একেবারে নতুন মাঠ। দীর্ঘ কয়েক বছর ধরে সেখানে কোনো আন্তর্জাতিক ম্যাচ আয়োজন হয়নি, তাই সেখানে খেললে অবশ্যই আমাদেরকে একটু সতর্ক থাকতে হবে। যেহেতু এই মাঠটিতে ভারত স্বাগতিক দল, তাই তাদেরকে একটু ভালো করেই আমাদের মোকাবেলা করতে হবে। কারণ আমরা চাইলে ভারতকে হারাতে পারি, যদি আমাদের সকলের পারফরমেন্স ঠিকমতো হয়। আর যদি শুধু একজন কিংবা দু একজন ভালো পারফরমেন্স করে, তাহলে ভারতের বিপক্ষে জয়লাভ করা কোনোভাবেই সম্ভব না। সুপ্রিয় দর্শক, তাওহিদ হৃদয়ের এমন আলোচনা শুনে আপনারা কে কি মনে করছেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন।